স্বামী খারাপ বলে স্ত্রী খারাপ বা স্ত্রী খারাপ বলে স্বামী খারাপ, এই কথাটি সঠিক নয়। এর আরেকটা বিপরীত দেখুন, ফেরাউন ছিল এক স্বৈরাচার, ডিকটেটর, উৎপীড়ক, নিপীড়ক, জঘন্য, এবং সে মানবতা বিরোধী অপরাধে শুধু নয়, স্বয়ং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার সাথে সে চ্যালেঞ্জ করত যে আনা রব্বুকুমুল আলা। অথচ এই পাপিষ্ঠ সর্বনিকৃষ্ট আল্লাহ তাআলার নিকৃষ্ট বান্দা হওয়ার পরেও তার স্ত্রী ছিলেন এক মহিয়সী নারী। সুবহানাল্লাহ। স্বামী খারাপ বলে স্ত্রী খারাপ বা স্ত্রী খারাপ বলে স্বামী খারাপ, এই কথাটি সঠিক নয়। এর আরেকটা বিপরীত দেখুন, ফেরাউন ছিল এক স্বৈরাচার, ডিকটেটর, উৎপীড়ক, নিপীড়ক, জঘন্য, এবং সে মানবতা বিরোধী অপরাধে শুধু নয়, স্বয়ং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার সাথে সে চ্যালেঞ্জ করত যে আনা রব্বুকুমুল আলা। অথচ এই পাপিষ্ঠ সর্বনিকৃষ্ট আল্লাহ তাআলার নিকৃষ্ট বান্দা হওয়ার পরেও তার স্ত্রী ছিলেন এক মহিয়সী নারী। সুবহানাল্লাহ। যাই হোক, আজকে আমরা কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্নের আলোকে কিছু কথা বলতে চাই, যেগুলো আমাদের সমাজে অনেক ভুলভ্রান্তি কাজ করে, অনেক কুসংস্কার কাজ করে, অনেক মানবতা বিরোধী কাজ করে, অনেক উদারতা পরিপন্থী কাজ করে। সে বিষয়ে কয়েকটি আজকে আমরা কথা বলতে চাই। প্রথম কথা হলো একটা, কেউ যদি অমুসলিম হয়, তাকে ভাই বলা যাবে কিনা? হ্যাঁ, তো এটা ইসলাম আমাদেরকে জানতে হবে। ইসলাম সার্বজনীন ধর্ম, মানুষে মানুষে সৌহার্দ্য, সম্প্রীতি, ভালোবাসা, ভ্রাতৃত্ব, উদারতা, এগুলো প্রতিষ্ঠার জন্য ইসলাম আসছে। কোনো সংকীর্ণতা, কোনো বিশেষ গোষ্ঠীর প্রতি হিংসা, বিদ্বেষ, আক্রোশ, এগুলোর জন্য ইসলাম আসে নাই। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির লাশ যাচ্ছে, দাঁড়িয়ে তিনি সম্মান প্রদর্শন করেছেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন যে ইয়া রাসূলুল্লাহ, হাদিহি জানাজা ইহুদিয়া, যে ইহুদি আমাদের চিরশত্রু, তার লাশ যাচ্ছে, আপনি দাঁড়িয়ে গেলেন। নবী ইসলাম বলেন, আলাইসাত নাফসান, সে কি মানুষ নয়? মানুষ হিসেবে আমি তাকে সম্মান করেছি। সুবহানাল্লাহ। তো এই উদার ইসলামকে যদি আমাদের অজ্ঞতা, আমাদের মূর্খতা, আমাদের গোঁড়ামির কারণে মানুষের কাছে যদি আমরা অগ্রহণযোগ্য করে তুলি, তাহলে এর জন্য দায়ী আপনি, কোরআন বা হাদিস নয়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যখন নিজের পরিচয় দিয়েছেন, রব্বুল মুসলিমিন বলেন নাই, রব্বুল আলামিন।
যখন নবীকে ইসলামের পরিচয় দেওয়া হয়েছে, রাহমাতুল্লিল মুসলিমিন বলা হয়নি, রাহমাতুল্লিল আলামিন, সকল মানুষের জন্য রাহমত। কোরআনের যখন পরিচয় দেওয়া হয়েছে, ইন হুয়া ইল্লা যিকরুল লিল মুসলিমিন বলা হয়নি, সমগ্র মানবতার জন্য বলা হয়েছে। ইসলাম উদারতার ধর্ম। হযরতে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আবু জেহেলের ছেলে, উনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর পেলেন যে তিনি ঈমান আনার জন্য আসছিলেন। তখন তিনি একটি অধ্যাদেশ জারি করেছিলেন, লা তাসুব্বু আবা জাহাল, আজকে থেকে কেউ আবু জেহেলকে গালি দিতে পারবে না। সুবহানাল্লাহ। কারণ আপনি আপনার আমার বাবা যত খারাপই হোক, ছেলের সামনে যদি বাবার সমালোচনা করা হয়, তিনি আপনাকে thank you বলবে নাকি কপালে চুমু দেবে? অত্যন্ত রাগান্বিত হবে বা সংকোচ বোধ করবে। এই জন্য ইসলাম যে উদারতার ধর্ম, আল্লাহ। অথচ এই আবু জেহেল নবীজিকে বের করে দিয়েছেন মক্কা থেকে। এই আবু জেহেল নামাজ পড়ছিলেন, ওই সময় ওটের নাড়ি বুড়ি চেপে দেওয়া হয়েছিল। এই আবু জেহেল নবী ইসলামের সামনে তার ভক্তদেরকে একে একে ইয়াসের বা আম্মারের পরিবারের সদস্যদেরকে নবী ইসলামকে রাগান্বিত করার জন্য, মুসলমানদের মনে কষ্ট দেওয়ার জন্য পৈশাচিক কেবল নয়, অমানবিক কেবল নয়, অশ্লীলভাবে হত্যা করেছেন। কিন্তু এই আবু জেহেল যখন বদরের যুদ্ধে নিহত হলো, তারই যুদ্ধে সে আসছে। এটা ইসলাম যুদ্ধ করতে যায়নি, ইসলামের উপর চাপিয়ে দেওয়া হয়েছে যুদ্ধ। সেখানে যখন তিনি নিহত হলেন, তার লাশকে ক্ষতবিক্ষত করার একটা সমর সংস্কৃতি ছিল আরবদের। নবী ইসলাম না নিষেধ করে দিলেন, কারণ একজন মৃত মানুষকে, মৃত মানুষের লাশকে সম্মান করা মানুষ হিসেবে সকলের জন্যে নৈতিক দায়িত্ব। সুবহানাল্লাহ। এবং তার তোমরা নাক কেটে দিতে পারবে না, তার চোখ উপড়ে ফেলতে পারবে না, তাকে ক্ষতবিক্ষত করতে পারবে না, তার কলিজা বের করে চিবিয়ে পাখিকে, এই ধরনের বর্বরতা আমাদের ইসলামে নেই। ঘোষণা দিলেন কে? নবীকে ইসলাম। আপনি কি মনে করেছেন মাত্র দুই নবীকে ইসলাম দাওয়াত দিলেন, তিন চারজন শুনলেন, আজকে সারা পৃথিবীতে ইসলাম, এটা কি এমনি গিয়েছে? এই উদারতার কারণেই গিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ধর্ম। সুতরাং যে ব্যক্তি মনে করে একজন বাবা, তার চার সন্তান, দুর্ভাগ্যক্রমে বা সৌভাগ্যক্রমে দেখা গেল একজন মুসলিম হলো, একজন খ্রিস্টান হলো, একজন ইহুদি হলো, আরেকজন নাস্তিক হলো। এখন এই চার পাঁচ ভাই ওরা বাবাকে কি বলবে? মুসলিম যে কেবল সেই বাবা ডাকবে, আর খ্রিস্টান যে তালতো ভাই বলবে নাকি? কেন বলতো বাবাই জন্মদাতা না। তাহলে সে যে ধর্মেরই হোক না কেন, ওই যে রক্তের সম্পর্ক, এটাকে তো আর অস্বীকার করতে পারবে না। আল্লাহ তাআলা যদি বলে যে দূর বলি সাহেব তুমি বানাই হইতে লাগবে, আর বেড়া বানাই নয়, কোরআন শরীফে বলতেছে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলছেন তোমার মা বাবা যদি তোমাকে আমার সাথে শিরক করতে বাধ্য করে সেটি তুমি শুনবে না, তবে ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, যে দেশে তোমার জন্মদাতা বাপ এবং মা তাকে স্যালুট করবে, তুমি সর্বোচ্চ সম্মান প্রদর্শন করবে। সুবহানাল্লাহ। তাহলে যে মুমিন নয় বলে তাকে বাবা ডাকা যাবে না, কে বলেছে আপনাকে? চারজন ভাই, এক একজন নাস্তিক, এক একজন আস্তিক, একজন খ্রিস্টান, একজন অন্য ধর্মের, তো তারা কি একজনকে আরেকজন ভাই না বলে কি বলবে? সুতরাং এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে। এবং আমি একবার এরকম কথা বলতে গিয়ে এক আলেম ওলামা উনি বলেন যে নাউজুবিল্লাহি মিন জালিক, আহদে বাজি আস্তে করে না, ডর করে হ, আলহামদুলিল্লাহ সাদাকাল্লাহুল আজিম। উনি বলেন যে এটা কিভাবে? আমি বলি এটা কোরআনেই বলছে, আপনি বলতেছেন নাউজুবিল্লাহ, আর কোরআনে আল্লাহ তাআলা বলছেন আলহামদুলিল্লাহ। সেটা কি? যেমন আল্লাহ তাআলা বলছেন ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবান, আমি মাদিয়ানে তাদের ভাই শুআইবকে পাঠিয়েছি নবী হিসেবে। মাদিয়ান রাজ্যে, তো ওই মাদিয়ানে কি সবাই মুমিন ছিল? বেশিরভাগই তো কাফির ছিল। তো বলছে তাদের নিকট তাদের ভাইকে শুআইব আলাইহিস সালামকে আমি পাঠিয়েছি। তো আল্লাহ তাআলা বলছেন ভাই, আর আপনি বলতেছেন নাউজুবিল্লাহি মিন জালিক। আপনাকে নিজের বিবেক দিয়ে ইসলাম বুঝলে হবে না, কোরআনুল করিম যেভাবে আছে সেভাবে। শুধু এই কথাটি এক জায়গায় নয়, যেমন সামুদ জাতি সম্পর্কে বলা হচ্ছে ওয়াইলা সামুদ আখাহুম সালিহান, আমি সামুদ জাতির প্রতি তাদের ভাই সালেহ আলাইহিস সালামকে আমি নবী পাঠিয়েছি, তাদের ভাই। তোরা কি সবাই মুমিন ছিল? ওয়াইলা আদিন আখাহুম হুদান, আদ জাতি, আদ জাতি কেমন? আল্লাহ তাআলা বলছেন আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, তাদের মতো সুঠাম দেহের অধিকারী, তাদের মতো কি ইঞ্জিনিয়ারিং টিঞ্জিনিয়ারিং আমাদের, এর থেকে আজকাল বিজ্ঞানীরা শুরু করেছে, হাজার বছর আগে এত টেকনোলজি ছিল যেগুলো আমাদের টেকনোলজি ওদের সামনে কিছুই না। সুবহানাল্লাহ। তাদের এই কথা যে গল্প নয়, কোরআনেই সেই কথা সমর্থন করছে। আল্লাহ তাআলা বলছেন আমি আদকে সামুদকে এভাবে সৃষ্টি করেছি, আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, তাদের শৌর্য বীর্যে, তাদের জ্ঞানে বিজ্ঞানে এত দক্ষ জাতি আমি আগে সৃষ্টি করিনি। সুবহানাল্লাহ। এবং যেটার প্রমাণ এখন বিজ্ঞানীরা যে পিরামিড দেখে সবাই বলে যে এটা আধুনিক যুগেও তো অসম্ভব। সেটা ক্রেনগুলো কি, আমি গিয়েছি ইয়েতে, এটা কি পিরামিডে এত বিশাল বিশাল পাথর ক্রেন ছাড়া কীভাবে উঠল? আবার এর নকশা তৈরি করার জন্যে হেলিকপ্টার বা উপর থেকে না দেখে সেটা সম্ভব নয়, এবং এটা প্রত্যেকটা গাণিতিক নিয়মে এত সুন্দর করে সৃষ্টি করা হয়েছে। যাই হোক, এটা অন্য বিষয়। তো এই আদের সবাই কিন্তু মুমিন নয়। সেখানে বলা হচ্ছে ওয়াইলা আদিন আখাহুম হুদান, আদ জাতির প্রতি আমি হুদকে, তাদের ভাইকে পাঠিয়েছি। সুতরাং এগুলো নিয়ে মানে আপনাকে উদারতার পরিচয় দিতে হবে। ইসলাম উদার ধর্ম, ইসলাম আপনার উদার ধর্ম। নবীকে অনেকে বলে যে আমাকে অমুকে দাওয়াত দিয়েছে, যেতে পারবো কিনা। আপনি কি নবীকে ইসলাম থেকে বেশি মুত্তাকি পরহেজগার? নাউজুবিল্লাহ। এটা কেউ যদি কল্পনা করলেও ইমান থাকবে না। তো নবীকে ইসলামকে এক ইহুদি মহিলা দাওয়াত দিয়েছিল, তিনি তার ঘরে দাওয়াতে গিয়েছিলেন। সুবহানাল্লাহ। মানে ইসলাম উদার, কিন্তু আমরা বানিয়ে ফেলেছি সংকীর্ণ। আপনি বানিয়ে ফেলেছেন এটা, এবং আপনার কারণে আমাদের ইসলামকে মানুষ কি করছে, মন্তব্য করার সুযোগ পাচ্ছে। সুতরাং কোরআন হাদিসের ইসলাম তো সেরকম নয়। সুতরাং আমরা ভাই যেটা বলি, কয়েকটি কারণে ভাই হতে পারে। একটি হচ্ছে আমার রক্তের কারণে ভাই, সে তো আছেই। আরেকটি হচ্ছে ওই যে দুগ্ধ ভাই যেটাকে বলে, এটাও কোরআনের স্বীকৃতি দেওয়া হয়েছে। একই মায়ের দুধ যদি আরেকটি ছেলে পান করে, সেও ভাই। এই ভাই যে এমন ভাই, তার বোনকেও আপনি বিয়ে করতে পারবেন না, একেবারে মা বাবার ভাইয়ের বোন। আরেকটি ভাই যেটা সবচেয়ে বেশি শক্তিশালী, সেটা হচ্ছে ইখওয়ানুকুম ফিদ্দিন, দ্বীনের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনের কারণে যে ভাই, এই ভাই শুধু বংশ নয়, ভাষা নয়, বর্ণ নয়, নৃতাত্ত্বিক নয়, এর থেকে অনেক বেশি শক্তিশালী। আরেকটি ভাই হচ্ছে জাতিগতভাবে, ওই যে বললাম আদ জাতি, সামুদ জাতি, ইউরোপিয়ান, আমেরিকান, বাঙালি, এটাও কি আমরা, এটাও একটা ভাই। কারণ কি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সেভাবে কোরআন কারীম সেটা বলে। আশা রাখি আমার মনে হয় এই বিষয়টা, এগুলো নিয়ে বাড়াবাড়ি করা, এগুলো নিয়ে নাক ছিটকানো, এগুলো নিয়ে হিংসা বিদ্বেষে বিক্ষোভে ফেটে ওঠা, এটা তোমার নিজস্ব মানসিক যন্ত্রণা, এটা ইসলামের সেটি নয়। এক নম্বর। দ্বিতীয় নম্বর, যেহেতু সময় কম, আমরা কিছু গুরুত্বপূর্ণ জিনিসগুলো বলতে। আরেকটি হলো, আমাদের দেশে সাধারণত বলা হয় যখন একটা খারাপ ছেলে, আহারে বাবা নিশ্চয়ই খারাপ ছিল, এই জন্য ছেলেটা বদ হয়েছে। বলি যে একটা মেয়ে বউ যদি খারাপ হয়, হয়তো এই স্বামী অত্যন্ত জঘন্য ফাসেক সে, দুষ্ট চরিত্রের লোক, সেই জন্য তার স্ত্রী এরকম হয়েছে। মারাত্মক আরেকটি অপরাধ, জঘন্য একটি কথা। যদি এটি আমরা শতকরা 99% মানুষের মগজে সেটি গ্রথিত, কিন্তু কোরআন আপনার এই কুসংস্কারকে সমর্থন করে না। প্রথম হলো কোরআনে পাকের আয়াত, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, দারাবাল্লাহু লিল্লাযীনা কাফারু, আমি তোমাদের জন্য কাফেরদের দৃষ্টান্ত উপস্থাপন করছি দুই কুখ্যাত নারী মহিলা, একজনকে ইমরাআতু নূহ, নূহ আলাইহিস সালাম। নূহ আলাইহিস সালাম থেকে বেশি পরহেজগার সে কে? আবার আমরা অনেকে এমন যে দুই এক রাকাত যদি তাহাজ্জুদ পড়ি, মাশাআল্লাহ মনে মনে এমন ভাবি যে একবার অনেকটা নবুয়তের কাছাকাছি। নাউজুবিল্লাহ মিন জালিক। আপনি যদি হাজার কোটিবার হজও করেন, 1000 কিয়ামত পর্যন্ত বয়স পেয়ে তাহাজ্জুদে লুটে থাকেন, একজন নবীর সাথে তুলনা করো তো তার ঈমান কি হয়ে যাবে? হবে না। তো সেই নবী, আপনি যে হযরত নূহ আলাইহিস সালামের স্ত্রী, আল্লাহ তাআলা বলছেন মারাত্মক এক অবাধ্য স্ত্রী ছিল। সে দ্বীনের ক্ষতি করত, স্বামীর অবাধ্য হতো, তাকে কষ্ট দিত, মানসিক যাতনা দিত, ঘরে অসংখ্য একটা কি অপ্রীতিকর ঘটনা সবসময় সে করে যেত এবং তার শত্রুদের সাথে তার আতাত ছিল এবং তার ইসলাম যাতে সফল না হয় সকল ধরনের ষড়যন্ত্র সে করে যেত। তো তাহলে একজন নবীর স্ত্রী এরকম কিভাবে হলো, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। আরেকজন কি, হযরত লূত আলাইহিস সালাম, কোরআন শরীফে বলছে ইমরাত লূত, এবং তারা বলছে, আল্লাহ তাআলা বলছেন তাহতা আবদাইনি সালিহাইনি মিন ইবাদিনা, এই দুই স্ত্রী আমার অত্যন্ত প্রিয় বান্দার আন্ডারে ছিল, অর্থাৎ স্ত্রী ছিল। ফাখানাতাহুমা, অথচ এই নবীর স্ত্রী হয়েও তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তাদের সাথে শত্রুতা করেছে, তাদের সাথে অবাধ্য হয়েছে, তাদের সীমাহীন ক্ষতি করা ষড়যন্ত্র সব কিছু তারা সম্পন্ন করেছে। সুতরাং স্বামী খারাপ বলে স্ত্রী খারাপ বা স্ত্রী খারাপ বলে স্বামী খারাপ, এই কথাটি সঠিক নয়। এর আরেকটা বিপরীত দেখুন, ফেরাউন ছিল এক স্বৈরাচার, ডিকটেটর, উৎপীড়ক, নিপীড়ক, জঘন্য, এবং সে মানবতা বিরোধী অপরাধে শুধু নয়, স্বয়ং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার সাথে সে চ্যালেঞ্জ করত, জানা রব্বুকুমুল আলা। অথচ এই পাপিষ্ঠ সর্বনিকৃষ্ট আল্লাহ তাআলার নিকৃষ্ট বান্দা হওয়ার পরেও তার স্ত্রী ছিলেন এক মহিয়সী নারী, সুবহানাল্লাহ।
সেটাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তাও কোরআনে পাকে এভাবে আমি মুমিনদের জন্য দৃষ্টান্ত উপস্থাপন করছি সেই মহিষী নারী, তিনি হলেন ইমরাআতু ফিরআউন, ফিরআউনের স্ত্রী। সে আমার কাছে রাতের আধারে দোয়া করতো, আয় আল্লাহ রাব্বি ইবনি লি বাইতান ফিল জান্নাহ, আয় আল্লাহ আমি জালিমের জুলুমে অতিষ্ঠ, ফেরাউনের নির্যাতনে আমি শ্বাসরুদ্ধ করে অবস্থায় আছি, আমি তারপরও আপনাকে ভুলে যাইনি। সুবহানাল্লাহ। আমি ফেরাউনের প্রাসাদে আমি অতিষ্ঠ নির্যাতিত গৃহবন্দী, আপনার কাছে আবেদন, আর আপনার জান্নাতুল ফেরদাউসে এমন একটি দালান চাই যেখানে আমার এই দুনিয়ার সমস্ত কষ্ট ভুলিয়ে দেবে। সুবহানাল্লাহ। তাহলে বিপরীত চিত্র দেখুন, একজন নবীর স্ত্রী সে অবাধ্য, আবার একজন ফেরাউনের স্ত্রী সে আবার দিনদার ইমানদার পরহেজগার। সুতরাং অমুকের বলে অমুক খারাপ, অমুকের বলে তমুক খারাপ, এটা ঠিক নয়। কয় বাবা অসভ্য তো ছেলে অসভ্য হয়েছে, নাউজুবিল্লাহ। আপনাকে কে বলেছে? হযরত নূহ আলাইহিস সালাম, যাকে সানি আদম বলা হয়, যিনি প্রথম রসুল, ওনার ছেলে, আপনি নবী থেকে গিয়ে বড় অভিভাবক হতে পারবেন? একজন নবী থেকে শিক্ষা দেওয়ার ক্ষেত্রে সে আবার কে যে ওনার থেকে উত্তম শিক্ষা জানবে? এত সত্ত্বেও তার ছেলে কি হতে পারে নাই, মুমিন হতে পারে নাই, বরং সে বাবার সাথে চ্যালেঞ্জ করত। এমনকি যখন আযাব আসছে, সাধারণত নবী হলেও তো পিতৃস্নেহ, পুত্র অবাধ্য হলেও তার প্রতি একটা ভালোবাসা, এটি জায়গাটাই স্বাভাবিক। সেটি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে তিনি দোয়া করে ফেলছেন, ইয়া রব, আয় আল্লাহ তাআলা, আমার সামনে আমার ঔরসজাত সন্তান ডুবে যাবে, আমি আপনার কাছে আবেদন করি আমার ছেলেরে একখানা করে বাঁচা দেওয়ার নয়, এতে পরবর্তী ঈমান আনার সম্ভাবনা আছে। আল্লাহ তাআলা বলছে ইন্নাহু লাইসা মিন আহলিক, সে তোমার ঔরসজাত সন্তান হতে পারে। শত শত বছর আপনি ইসলামের প্রতি, কোরআনের প্রতি আমার দিকে আহ্বান করেছিলেন, কিন্তু সে তার বিবেককে কাজে লাগায়নি, সে তার প্রজ্ঞাকে কাজে লাগায়নি, দূরদর্শিতা বিচক্ষণতাকে কাজে লাগায়নি, সত্য প্রতিবাদ হওয়ার পরও সেটাকে প্রত্যাখ্যান করেছে। সুতরাং আপনার এই কি বলে আবেদন এই মহান সংসদে এক্সপাঞ্জ করা হলো। আল্লাহ তাআলা ইন্নাহু লাইসা মিন আহলিক, এক্সপাঞ্জ করা হলো, আপনার এই এটা গ্রহণযোগ্য নয়। সে আপনার ঔরসজাত সন্তান হতে পারে, সে আপনার আহাল নয়। এখানে মানে দিন এবং ইসলামের দিক থেকে সে আপনার উম্মত নয়। তো যাই হোক, এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যিনি তার পিতাকে এত সম্মান করতেন, পিতাকে তো সম্মান করবেই স্বাভাবিক। ইয়া আবি বলা মানে হে আমার পিতা। উনি কোরআন শরীফে বেশিরভাগ আসছে ইয়া আবাতি, হে আমার প্রিয় পিতা। তো ও তো ছিলই কাফির ছিল, এবং ওনাকে এত যুক্তি দিয়ে বুঝাচ্ছিলেন যে বাবা, যে আপনি তো জানেন না আমি তো আল্লাহর নবী, আমি দেখতে পাচ্ছি আপনি যে পথে আসলে জাহান্নামে চিরকাল জ্বলতে হবে, তা আমি একজন আপনার সন্তান হয়ে কিভাবে আমি সহ্য করতে পারি আপনি জাহান্নামে যাবেন। কিন্তু বাবা এত কঠোর ছিল, তুমি এই ধরনের কথা যদি আরেকবার বলো তোমাকে আমি কঙ্কর নিক্ষেপ করে পাথর মেরে মৃত্যুদণ্ড কার্যকর করব। ফাহজুরনি হাজরান মালিয়া, তুমি পাপিষ্ঠ, আমার থেকে বেরিয়ে যাও। তার মানে হলো বাবা পাপিষ্ঠ জঘন্য, ছেলে নবী। সুবহানাল্লাহ। আবু জেহেল ফেরাউন হাদিল উম্মাহ, নবী ইসলাম বলছে আমার উম্মতের ফেরাউন হচ্ছে আবু জেহেল। তো উনি এত নিকৃষ্ট ছিল, কিন্তু তার ছেলেকে হযরতে ইকরামা রাদিয়াল্লাহু বড় জলিল কাদের সাহাবী। সুতরাং যে বাবা অমুক বলে তিনি এমন, উনি এমন বলে তেমন, এই ধরনের বক্তব্য আমরা সচরাচর করে থাকি, এটি কোরআন হাদিস সমর্থন করে না। আরেকটি প্রসঙ্গে কথা বলতে চাই, তিনটি। সেটি হলো আমাদের মধ্যে একটা প্রথা প্রতিষ্ঠিত, আমি সিনিয়র তুমি কি জানো, অর্থাৎ তুমি জুনিয়র তুমি কিছুই জানো না, আমি সিনিয়র আমি সব কিছু জানি। এটা আরেকটা ভুল কথা। কোরআনে পাকে বিভিন্ন জায়গায় সেটি প্রতিবাদ হয়েছে যে সিনিয়র জুনিয়র সিনিয়রকে দেখিয়ে দিয়েছে তার অভিজ্ঞতা এবং মাধ্যমে ভুল কোথায় হয়েছে। যেমন দেখুন, হযরতে দাউদ আলাইহিস সালাম তিনি আল্লাহর নবী, এবং তিনি নবী নন কেবল বাদশাহ, শুধু যেন তেন বাদশাহ না, ওনার প্রাসাদ কীরকম সেটি কোরআন শরীফে আসছে। এবং হযরত সুলাইমান আলাইহিস সালাম তো যেন তেন নবী নন, কেবল এমন বাদশাহ যে তিনি আল্লাহ তাআলার কাছে আবেদন করেছিলেন, আয় আল্লাহ আপনি আমাকে এমন রাজত্ব দেবেন যা আগেও ছিল না পরেও আসবে না। সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা তাঁর দোয়া কবুল করেছেন। আজকে আপনাকে যত বড়ই প্রেসিডেন্ট হন, আপনাকে আমেরিকায় যেতে হলো কমপক্ষে তো 10-12 ঘন্টা লাগবে। আর ওনার বাহন ছিল, আমি যাব শ্রীলঙ্কায় মুহূর্তেই শ্রীলঙ্কা, আমি যাব ইউরোপে মুহূর্তে ইউরোপ, আমি অমুক দেশের রানীর সাথে কথা বলতে চাই, টেলিফোন নয়, টেলিভিশন নয় যে শব্দ আসবে দৃশ্য আসবে, কিন্তু সে থাকবে অস্ট্রেলিয়ায়, আমি থাকবো বাংলাদেশে, না না না, এবার এটা কি সুলাইমান আলাইহিস সালাম হলেন? এটা কি আল্লাহ তাআলার বাদশাহ হলেন? উনি যখন এটা চাইতেন ওই বঙ্গভবন সহ বা ওই হোয়াইট হাউস সহ ওনার সামনে চলে আসতো, সুবহানাল্লাহ। আবার হোয়াইট হাউসে যে আছে সেও বুঝতে পারতো না এটা কি আসলে ওয়াশিংটনে নাকি আমি সুলাইমান আলাইহিস সালামের কাছে, সুবহানাল্লাহ। মানে যা বিজ্ঞান কল্পনা করতে পারবে না। যেমন আপনারা জানেন না, ওনার পার্শ্ববর্তী সেই রানী যার সাথে রাষ্ট্রীয় সংলাপে, তখন তিনি হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন যে ওই প্রাসাদটা কে এনে দিতে পারবে আমার সামনে? একজন বলল যে মহারাজা, আপনি অফিসিয়াল কাজ শেষ করার আগে আগেই, অর্থাৎ চেয়ারে যে বসতেন উঠার আগে আমি নিয়ে আসবো। হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন এটা তো দেরি হয়ে যায়। তখন আরেকজন বললেন, সেখানে বলেন দেখুন কোরআন শরীফে যাকে জ্ঞান দেয়া হয়েছে তার মানে সে জেনে জেনে ব্যক্তি এক্সপার্ট টেকনোলজি, অ্যারোনটিক্যাল সায়েন্স, এবং এত বলা হয়েছে যাকে জ্ঞান দেয়া হয়েছে। এবং সেই ব্যক্তি কি বলল যে ইয়া রাসূলুল্লাহ, আমি ওই প্রাসাদ এমন আনবো এত দ্রুত গতিতে আপনি চোখের পলক দেবেন, ফেলবেন আর খুলবেন, দেখবেন যে আপনার সামনে সেই প্রাসাদ হাজির, সুবহানাল্লাহ, এবং চলে আসছে সেটা তার সামনে। মানে কি সেকেন্ড, কি বলেন একটা ন্যানো সেকেন্ড, কি ন্যানো ট্যানো, এটা নানা হয়ে যাবে ন্যানো সেকেন্ড, যেখানে একজন নবীর মুজিজা সেটা। তো যাই হোক, আমরা কি বলতে চেয়েছিলাম, হযরতে দাউদ আলাইহিস সালাম বিচার করলেন। এটা বিচার যে এটা আবার ওই যে নানা নানিকে বা নানি নাতিকে ঘুম পাড়ানোর গল্প নয়, কোরআন শরীফের গল্প এটা। সেটা কি, একজনের ছাগল ছিল, আরেকজনের শস্য ক্ষেত ছিল, এটা আপনারা জানেন তো, কোরআন শরীফ আসছে। ওই ছাগলগুলো ক্ষেত খেয়ে ফেলছে, দুইজনেই বিচার করতে আসলো। হযরত দাউদ আলাইহিস সালাম শুনে একটি ক্ষেতের কিছুই ছিল না, সব শেষ, ওই 15-20টা ছাগল। তখন তিনি রায় দিলেন যে ওই বাগানের মালিককে বলল যে এই সব ছাগল তোমার, যেহেতু সে খেয়েছে সেটা সেজন্য, এবং সবাই মেনেও নিয়েছে। তো সুপ্রিম কোর্ট থেকে বের হওয়ার সময় আদালত প্রাঙ্গণে হযরত সুলাইমান আলাইহিস সালাম, তিনি তো এখনো ছোট শিশু, এই তোমাদের কি হলো রায় যেন, বাবা কি রায় দিয়েছেন? জাস্টিস সাহেব বলছে এই না না না, এটা তো হতে পারে না। এই যে দেখেন সুপ্রিম কোর্টে রায় দেওয়ার পর যে আবার রিভিউ করা যায়, কোরআন থেকে শিখুন, সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালাম উনি তো এম্পায়ার এবং নবী, প্রফেট, বিচার রায় দেওয়ার পর আবার রিভিউ হচ্ছে হযরত সুলাইমান আলাইহিস সালাম। তিনি বলেন যে বাবা, এই বিচার তো আমার মনে হয় এটি ক্ষতিগ্রস্ত হয়েছে যে শস্যের মালিক, তো তুমি কি বলতে চাও? উনি বলছেন যে এটা এভাবে হলে ভালো হয় যে ওর ক্ষেত খেয়ে ফেলছে, ঠিক আছে, এই ক্ষেত তো তাকে আজীবন দেয়া যায় না, তাহলে তো সে অধিকার শূন্য হলো, বরং ওই ক্ষেত আপাতত দেয়া যাবে ওই ছাগলের মালিককে, আর ছাগলগুলো দেয়া যাবে ক্ষেতের মালিককে। তাহলে কি করবে, এই ছাগল পালবে আরও ক্ষেতটাকে মেরামত করবে, আগের মতো যখন আমার হয়ে যাবে তাহলে তার ছাগল সে নেবে, ওরটাই নেবে। চমৎকার, সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাম, হ্যাঁ আশ্চর্য, তাহলে জুনিয়র তুমি সব কিছু কম জানো, আমি সিনিয়র সব জানি। কোরআন বলছে না, এখানে সিনিয়র জুনিয়র বলতে কিছু নেই। অবশ্যই আছে সিনিয়র জুনিয়র, কিন্তু জুনিয়র বললে সে কিছু জানবে না, সেটা সঠিক নয়। যেমন আরেকটা দেখুন, হযরতে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। ইমাম বুখারী হলেন শিক্ষক, ইমাম বুখারী শিক্ষক। আমরা মনে করি যে শিক্ষক মানুষ আমার থেকে কেউ বেশি জানে না, অথচ হতে পারে কি তুমি শিক্ষক, তোমার দাদাকেও পড়াতে পারে, এরকম ছাত্র আছে ক্লাসে। সেটাকে দেখুন, এটা হযরতে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলছে, হে ঈসা, হে তিরমিজি, ইমাম তিরমিজি, ইমাম তিরমিজির নাম শুনছেন তো আপনারা? তিরমিজি শরীফের, উনি ওনার ছাত্র। তো ইমাম বুখারী বলছে যে আমি তোমার থেকে যত না শিখেছি উপকৃত হয়েছি, তুমি আমার থেকে যত না উপকৃত হয়েছ, আমি বুখারী তোমার থেকে আরো বেশি উপকৃত হয়েছি। সুবহানাল্লাহ, কি বিনয়, কি বিনয় বহিঃপ্রকাশ। তাহলে জুনিয়র বললে সে কিছুই জানবে না, সেটা সঠিক নয়। আপনারা জানেন যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে বয়সে ছোট ছিলেন, কিন্তু সমস্ত বড় বড় সিনিয়র সাহাবায়ে কেরাম ওনার থেকে সমাধানের জন্য চলে আসতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত ওনার কাছে চলে আসতেন। সুতরাং এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আপনি মহা সিনিয়র বলে সব কিছু আপনি পণ্ডিত, জুনিয়র বলে সে কিছুই জানবে না, এটি ঠিক নয়। যেমন হযরতে মুসা আলাইহিস সালাম, হযরতে খিজির আলাইহিস সালাম, কে সিনিয়র কে? হযরত মুসা আলাইহিস সালাম অবশ্যই উলুল আজম মিনার রসুল, যে চার পাঁচজন সবচেয়ে বড় সম্মানিত নবী, তাদের মধ্যে কে একজন? হযরত মুসা আলাইহিস সালাম। আপনি বুঝতে পারছেন না, কোরআনের এমন কোনো সূরা নেই যেখানে মুসা আলাইহিস সালামের নাম নেই। সুবহানাল্লাহ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সম্মান এবং মর্যাদা। কিন্তু দেখুন হযরত খিজির আলাইহিস সালাম ওনার থেকে অনেক জুনিয়র, কিন্তু ওনার কাছে এসে ওনাকে শিক্ষা গ্রহণ করতে হয়েছে, যেটা কোরআন শরীফ, এটা গল্প নয়, কোরআন শরীফের আয়াত 16 পাড়ায় আসছে। এবং তিনি হযরত মুসা আলাইহিস সালামের এত বিনয়, আজকাল তো আমরা কিছু জানলে পরে কি অহংকার, তার জন্য যেন আলাদা রাস্তা লাগবে, কি অহংকার ঝরে ঝরে পড়ে, তার সাথে কথা বলা যায় না, সালাম দিলে উত্তর দেয় না, হ্যান্ডশেক করলে হাত দিয়ে থাকলে 1 ঘন্টা পর্যন্ত এভাবে হাত রাখতে হয়, আবার কিছু তেল টেল দিয়ে আবার সোজা করতে হয়, কারণ এতক্ষণ লম্বা থাকলে তো হাত ব্যথা হয়ে যায়। এই হচ্ছে আমাদের অহংকার এবং এরকম একটা ভাব। আর হযরত মুসা আলাইহিস সালাম ওনার কাছে গিয়ে বলছে যে হুজুর, আপনার কাছে আল্লাহ তাআলা যে এলম দিয়েছেন, আমি অনেক দূর থেকে আসছি আপনার ছাত্র হয়ে সেই জ্ঞান অর্জনের জন্যে, আপনি কি দয়া করে আমাকে আপনার ছাত্র হওয়ার সুযোগ দেবেন? সুবহানাল্লাহ। কোরআন শরীফ আয়াত, হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। আপনাকে যে আল্লাহ জ্ঞান দিয়ে, মানে উনি ছাত্র হওয়ার জন্য ফর্ম ফিল আপ করতে, ফর্ম ফিল আপ, তো শিক্ষক কি বলছে, লান তাস্তাতি মাই, তোমাকে যা দেখে মনে হয় তুমি আমার সাথে সেই জ্ঞান অর্জনের এই ধৈর্য হবে তোমার? হযরত কে বলছেন? হযরত খিজির আলাইহিস সালাম। উনি বলছেন আমি সর্বাত্মক চেষ্টা করব আপনার এই জ্ঞান অর্জনের জন্য। তাহলে দেখুন কোথায় সিনিয়র কোথায় জুনিয়র। এই জন্যে আমাদের এটা খেয়াল রাখতে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Aiubi Media.